আজ বিসমিল্লাতে মোর শাড়ি পরার রং ঢং দেখি ভাবির নাগছেন এই চেংড়িটা শাড়ি পরি কোটে যায়। তা মুই শাড়ি পরি এত সাজগোজ করি কোটে যাংছে, তার জন্য প্রথম থাকি মোর ভ্লগ ভিডিওটা দেখতে থাকো, তাহলে আশা করি তোমাগুলার ভাল লাগবে। তা চলো মেইন ভিডিওত আসা যাক। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলার রংপুরিয়া আপা। তা প্রথমে তোমা দেখছেন মুই শাড়ি পরি কোনোয়াটে যাওয়ার বেড়াছুং, তা কোটে যাইম সেটা পরে কংছে, তার জন্য শুরুতে তোমাগুলার সাথে না কথা কং। তোমা কি সবাই কেমন আছেন কন? তা মুই আলহামদুলিল্লাহ ভালো আছুং। আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। আর আজকে সকাল সকাল ঘুম থাকি উঠছুং, মানে খুব সকালে। মোর মাও বাড়িত নাই, কাও বাড়িত নাই, মুই আর মোর বাপ শুধু বাড়িত। ওই জন্য সকালে ঘুম থাকি উঠিয়া স্কুল যাবা নাগবে 8টার সময়, উঠি আগত রুটি বানাই নাগছুং। আর বাইরত খুব ঠান্ডা পড়ছে, যার জন্য বাইরত না গেনুং, ভাবনুং ঘরতে রুটি কয়খান বানাই মোর বাপক দিয়া, তারপরে মুই স্কুল যাই। তা এই যে মুই রুটিগুলো তাড়াহুড়া করি বানাই নিবার নাগছুং একেলকায়, তো ওই জন্য তাড়াহুড়া করি এক পাশে বানাই নাগছুং আর এক পাশে ভাজি নাগছুং। তারপর রুটি টুটি ভাজি নাগছুং আর তোমাগুলো কথা কং। আর আজকে 16ই ডিসেম্বর স্কুল যাইম, স্কুল থেকে বাড়ি আসি, তারপরে মুই রান্না বান্না করিম। তারপর রান্না বান্না করি এক জায়গাত যাইম। তা কোটে যাইম জানেন? আজকে মোর একটা কলিগের বিয়া, আর সেই বিয়ার দাওয়াত আজকে হামার। তাই ওই জন্য আজকে পুরা অফিস থেকে হামার সবাই যামো, মানে হামার কলিগ যতজন আছে 12 জন, সেই 12 জনে যামো আজকে বিয়াও খাওয়ার। ওই জন্য আজকে তাড়াহুড়া, সারাদিন ব্যস্ততার মধ্যে থাকিম। ওই জন্য ভাবনুং যে ব্লগটা সকাল থেকেই শুরু করং। তা এই যে রুটি বানাই নাগছুং, একটা মানুষের কাজ মনে করেন যা হয় আর কি। আর প্রতিদিনের নিত্য নতুন কাজকর্ম কি আর কং তোমাগুলো, সবারে সকাল থেকে এই দুপুর পর্যন্ত ব্যস্ততা। আর এই ছোট দিনের বেলা তো আল্লাহর রাস্তে সময় ধরাই যায় না। আর কুদি যে কুদি কোনা 9টা বাজি যায় আল্লাহ মাবুদে জানে। এই রুটি বানাইতে বানাইতে দেখো যে 7:30 পার হয়ে গেছে। খাওয়া দাওয়া মোর বাপক ফির রেডি করিয়ে টপ করি মোক স্কুল দৌড়ি নাগবে। স্কুল থেকে আসিম, আসি তারপরে মুই রান্না বান্না করিম, খালি নাস্তাটা দিয়ে যাম, কারণ খিদে নাগবে এলা, ডায়াবেটিক্সের রুগী, ওই জন্য মুই রুটিটা বানিয়ে দিয়া যাংছে। আর রুটি বানা নিত্য প্রতিদিনের কাজ। তারপরে এই দেখো মুই তোমাগুলোর সাথে কথা কইতে কইতে রুটিগুলো বানা শেষ। আর এদিকে না রুটিটা বানা শেষ করি মুই ভাবনু যে ভাতটা বসে দিয়ে যেয়া তারপরে নাস্তাগুলো বানাং। তারপরে এই যে মুই রাইস কুকারত চাউল ধুবা নাগছুং, দুইজন মানুষ, ওই জন্য এক পোয়া চাউল দিছুং। আর এই চাউলটা ধুইয়া মুই বসে দিয়ে তারপরে মুই যা রান্না বান্না করিম, রান্না বান্না না করিম, এমনিতে নাস্তা রেডি করিম। তারপরে রাইস কুকারটা বসে দিয়ে মুই যাইম রান্নাঘর। রান্নাঘর যাই মোর বাপক এবার নাস্তা রেডি করি দিম। মোর বাপে দুইটা রুটির বেশি খাইবে না, ওই দুইটাই, আর একটা বেশিও খাইবে না, একটা কমও খাইবে না। তা ভাজি আসলো, সেই ভাজি, রুটি আর চা দিম। লাল চা করছুং আজকে, কারণ গলাটার খুব সমস্যা। আর দুধ চা খাইতে খাইতে এমন অভ্যাস খারাপ হয়ে গেছে, এমন গ্যাস আরম্ভ হইছে, তার জন্য আর দুধ চা বানা বাদ, লাল চা করি মোর বাপক দিছুং, দিয়া গোস্তটা ভিজানুং। তা এই গোস্তটা আনি ভিজানুং কেনে জানেন? আসিয়া নাইলে বের করে ভিজালে ভিজবে না, ওই জন্য গোস্তটা ভিজি থুয়ে মুই তাড়াহুড়া করি রুম গেনুং। দেখো বিছনিয়া পাটি কোনো গোছাং নাই, সময় আল্লাহর রাস্তে একনাও নাই। এত তাড়াহুড়া করলে কি আর জীবন বাঁচে? যা হোক, তাড়াহুড়ার মাঝতে তো যাবারই নাগবে স্কুল, যার জন্য এত তাড়াহুড়ার মাঝে রেডি হয়ে চলি আসনুং রাস্তা। রাস্তা আসি দেখুন কোনো অটো নাই।
আর রাস্তাত মনে হয় 10 মিনিটের মতন থাকনুং, এত সকালে কি আর অটো পাওয়া যায়? আর আজকে অটোগুলো যে কোটে কোনা গেইছে নাকি উমাও একেবারে খেয়া দেয়া লেপের তল থেকে এলাং বেড়ায় নাই আল্লাহ বোঝে। যা হোক, স্কুল আসনুং, স্কুল আসিয়া তারপরে কিছুক্ষণ স্কুলে সময় করার পর ওইলা দেখানুং না, না দেখে স্কুল থেকে বাড়ি যাবার নাকসুং এলা। 2-3 ঘন্টা স্কুলত থাকার পরে এই যে বাড়ি যাবার নাকসুং 10টার সময়। তা বাড়ি যাবার নাকসুং, বাড়ি যা এলাং মাথাটাত খালি চিন্তা আছে, বাড়ি যা মনে হয় এক পালা কাজ যাউসেও হয়ে আছে। আর বাড়ি যা কি করিম একেলকায়, কতক্ষণে করিম, কতক্ষণে রেডি হইম, কতক্ষণে বিয়ার বাড়ি আসিম, আর কতক্ষণে সাজগোজ করিম। আর মেয়ে মানুষের সাজগোজ করতে যে সময় লাগে, তোমা তো সেটা ভালো করেই জানেন। তা এই দেখো, কথা কইতে কইতে দেখো বাড়ি চলি আসনুং। বাড়ি আসিয়া ভাবি নাকসুং যে রুম টুমগুলো যে কি অগোছালো হয়ে আছে। তা আল্লাহ, দেখো বাড়ি আসি মুই তো অবাক, দেখো কি সুন্দর করে মোর বাপ খাট টাটগুলো গোছে থুইছে। জানে যে মুই তাড়াহুড়া করে স্কুল চলি গেছুং, ওই জন্য আসি দেখো মোর বাপ মোর বিছানা করে থুইছে। ভাবনুং দেখো ওই বিছানা, সব বিছানাগুলাই মোর বাপ কি সুন্দর করে করে থুইছে। তা যাই হোক, ব্যাগটা মুই থুনুং, বিছানা যেহেতু করে থুইছে, বিছানা আর করবে নাগবে না, রুমগুলো মুই পরে ঝাড়ু দেংছে। তারপরে রান্নাঘর যে সকালে চা নাস্তা খেয়া প্লেটগুলো থুয়ে গেছনুং, আগত ওই প্লেটগুলো পরিষ্কার করি নিম। তা যার জন্য মুই রান্নাঘর আসনুং ব্যাগটা থুইয়া। ব্যাগটা থুয়ে রান্নাঘর আসিয়া মুই থালা বাটিগুলো পরিষ্কার করি নিম, পরিষ্কার করি থুইয়া তারপরে মুই অন্য কাজ করিম, রান্না বান্না করিম। কারণ আগত বাসি কাজটা শেষ করং, তারপরে বাকি কাজ। তারপরে থালা বাটিগুলো একটা একটা করে পরিষ্কার করি নিছুং, পরিষ্কার করি বেসিনটা তো কালি বসে, বেসিনটা পরিষ্কার করি নিম। পরিষ্কার করি নিয়ে গোস্তগুলো যে আছে না, গোস্তগুলো ধুইম, ধুইয়ে তারপরে রেডি করিম। তা এই যে দেখো গোস্তগুলো যে ভিজি থুয়ে গেছুং, তা খুলি গেছে কি সুন্দর। এলা কিন্তু কুরকুরি, গরুর কুরকুরি আছে না, চর্বি, কুরকুরি আর হাড্ডি। তা মোর বাপ ফির এলে দিয়ে খাওয়া চাইছে, আলু দিয়ে মানে ঝোল করে খাওয়া চাইছে তো ভুনা ভুনা করি। যার জন্য মুই এই যে গোস্তগুলো ভালো করে ধুবার নাকসুং, ধুইয়া বসে দিম, সব ময় মশলা রেডি করি বসে দিম। আজকে আর ভুনি করি টাইম নেই, ওই জন্য ভাবলুম যে সব ময় মশলা একটি দিয়ে বসে দেন। তা যাই হোক, মুই সব মশলা রেডি করিয়ে গোস্তগুলো দিয়ে বসে দিলুম। আর এদিকে না ভাত বসে দিয়ে যে গেছনুং না, তা ভাত হইছে, মোর বাপ ফির নামে থুইছে রাইস কুকারটা। তা ধনিয়া পাতা ভর্তা খাওয়া চাইছিল মোর বাপ, ওই জন্য ধনিয়া পাতা নিছুং, কয়টা কাঁচা মরিচ, শুকনা মরিচ আর কয়টা পিঁয়াজ নিয়ে রসুনের কোয়া নিয়ে ভালো করে ভাজি নিছুং। ভাজি নিয়ে এই ধনিয়া পাতাগুলো হালকা ভাজি নিয়ে ভর্তা করনুং। তা ভর্তা টর্তা করা শেষ করি ভাবনুং, সাগার বাড়ি যাংছে, দাওয়াত খাওয়া যতই যাং না কেন, পেটটা শুকি যাইম কি, ওটে কোনো মানুষের ভরসায় কতক্ষণে যাং, কতক্ষণে দেয় না দেয়, ওই জন্য ভর্তা ভাত দুইটা খেয়া নাং। কোনো আটে গেলে মুই মানষের বাড়ি ভরসায় যাং না বাপু, পেট শুকি কায় যায়, কতক্ষণে খাওয়া দেবে না দেবে ওই ভরসায় থাকা যায়। আর দাওয়াতের বাড়িত মুই ভালো করে খাওয়ারও পাং না, ওই জন্য ভাবনুং যে মুই বাড়িতে খেয়া যাইম। ওই জন্য তাড়াতাড়ি করি একনা খেয়া জানাছুং। কায় কায় দাওয়াতের বাড়ি গেলে পেট শুকি যান, বাড়িত আর খাওয়া দাওয়া বন্ধ করে দেন, না কমেন্ট করি জানান তো। তাক তাক মেনশন দিয়ে দাও, কায় কায় দাওয়াতের বাড়ি গেলে পেট শুকি যায়। তারপর দেখো রেডি টেডি করি হেয়া দেয়া, এই যে রেডি হয়ে মুই মোর এরকম আসনুং কলিকাটা আসিবি দুইজনে রং ঢং করনু, করতে করতে এদিকে অটো আসিল। তা দুইখান অটো, এই যে দুইখান অটো মনে করেন একখান অটো চলে গেছে, আর একখান অটো সিট ফাঁকা আসলো, পরে হামাগুলি আটে আসনু। আর মোর এদি ফির একটা মোর বন্ধু মনে করেন ওই কলিগ মোর, ওই বসবে না ওদি আর মুই ছাড়িম নে। পরে ও গাইলে গাইলি করে ওদি বসিয়ে অটোত চড়ি হামা চলে আসনু বিয়ার বাড়ি। তা এই যে দেখো বিয়ার বাড়ি আসিয়ে সবাই নামি নেছে, তা দেখো কত দূর গেট সাজাইছে।
এক এক করি সবাই হাঁটি যাইছে। সবাই আজকে একে লাল পরি সাজছে, মুইও লাল পরি সাজি আসছুং। তারপরে দেখো এই যে কতগুলো গিফট, গিফটগুলো দেখছেন, মনে করেন না যে হামা এতগুলো মানুষ আছে কিছু দেয়নি। দেখো গিফট, ভালো গিফট কিনছি, মেলাগুলো গিফট কিনছি, কিনিয়ে পরে বিয়ের বাড়ি শেষ করি আসি হামা চা খাবার ধরছি। তাই এই যে সবাই মিলি হামা চা খাবার নেছি, দেখছেন?
চা খাবার নেকছি আর ভাবির নেকছি স্যারটা এতদিন স্বাধীন আসলো, এলা একেবারে পরাধীন হয়ে গেল। আজকে বিজয় দিবস ঠিকই, কিন্তু স্যারটা একেবারে বিজয় তো অর্জন করিল করিল, বিয়ে করি বিজয় অর্জন করিল, কিন্তু চিরজীবনের জন্য একেবারে বন্দি হয়ে গেল, পরাধীন হয়ে গেল। হাসি আড্ডা আর খুনসুটির মাঝে আজকের দিনটা গেল অসম্ভব সুন্দর। আর ভিডিওটা প্রথম থাকি দেখো, তোমাগুলারও ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।